শুনে যাচাই করে জাতমান দিয়ে একটা কিনেন, দুইটি কেনা বাদ দিয়ে একটা কিনেন, তাতে জিতবেন।
আচ্ছা,
একটা কিনে অল্প জায়গাতে 20 লিটার দুধ হলে পোষাবে, আর দুইটা কিনলেন দুইটা মিলে 20 লিটার দুধ হলে তাহলে পোষাবে না। বায়নার টাকা আপনি আবার তো 20,000 টাকা পাঠায় দেন, গরু গাড়িতে পাঠায় দেবো আপনি বাড়িতে, তারপরে বাড়িতে টাকা গরু যাওয়ার পরে টাকা আপনি দিয়ে দিন। তবে যে বাকি দিয়ে দিবেনই, আমার এখানে এসে টাকা নিয়ে যাবে, এই লোভে যেন কেউ যেন গরু কিনেন না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 ফেব্রুয়ারি 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি হুমায়রা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। বরাবরই খামারটা অনেক পরিচিত, দীর্ঘদিন যাবত রফিক ভাই এই অনলাইনে গরুর ব্যবসা করে আসতেছে এবং ওনার কালেকশনে বরাবরই দেখা যায় হাই কোয়ালিটির জাতমান ধরে বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকেও আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুনভাবে তার কালেকশনে কতগুলো গাভী রয়েছে, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী, বকনা, সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি রফিক ভাইয়ের সাথেই কথা বলি। রফিক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আচ্ছা, আবারও অনেকদিন পরেই আসলাম ভাই, বেচা বিক্রির কি অবস্থা এখন?
বেচা কেনা মোটামুটি মাশাআল্লাহ এখন বর্তমান ভালো আছে।
আচ্ছা, ঘাস মাস উঠে গেছে, এই জন্য সামনে রমজান।
তারপরে সামনে রমজান মাস তো, বাইরের এলাকার লোক, বাইরের লোকগুলো খুব আর কি কেনার জন্য আগ্রহ হয়েছে আর কি।
আচ্ছা, এখন একটু বেচা কেনাটা বেশি আর কি।
হ্যাঁ মোটামুটি আর কি।
আচ্ছা, গাভীর বাজারটা এখন কেমন ভাই?
বাজার খারাপ না, বাজার একটু বেশি আছে, হ্যাঁ একটু বাড়তে আসছে।
আচ্ছা, একটু বাড়তির দিকে আর কি। আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন আপনি।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া, আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, বরাবরই দেখতাম ভাই বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করতেন।
আজকেও বিগ বিগ সাইজের গাভী আছে, একটা গাভী আছে খালি 1,75,000 টাকা, আর একটা গাভীর দাম চাবো না, ঠিক আছে।
আচ্ছা,
আর সম্পূর্ণ গাভী তো মেলা কয়টা আছে, আমি তো
দুইয়ের উপরে কতগুলা গাভী আছে ভাই?
দুয়ের উপরে সবই, একটা খালি হচ্ছে নিচে।
সবই দুইয়ের উপরে, শুধু একটা নিচে। আচ্ছা, তাহলে মোটামুটি অনেক বিগ সাইজের। সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এগুলাতে?
সুযোগ সুবিধা এখানে আসে গাভিন গরুতে হচ্ছে আপনার লার বাড়ানো আর বান কেনা, এই দুটি গ্যারান্টি।
আচ্ছা, বার জরায়ু এগুলার একদম 100% গ্যারান্টি।
আর হচ্ছে দুধের গরু হচ্ছে আপনার একটা বাচ্চার বয়স 15 দিন না হওয়া পর্যন্ত আমি গ্যারান্টি দিই না।
আচ্ছা, আর কাঁচা বাচ্চা অবস্থায় কিন্তু ভাই দুধ দহন করলেও একটা আইডিয়া পাওয়া যায়।
হ্যাঁ তা তো অবশ্যই আইডি দিয়ে দেবো ইনশাল্লাহ, মিস হবে না,
আচ্ছা, নিজের মতো এসে কাঁচা বাচ্চার দুধ দহন করে নিজে আইডিয়া করে বুঝ করে কিনতে পারবে।
তা তো অবশ্যই।
আচ্ছা, আজকে মোটা আমাদের কতগুলো গাভী দেখাবেন? কয়টা?
গাভী দেখাবো 5-7টা, বেশি দেখাবো না,
5-7টার মতো স্যাম্পল হিসাবে দেখাবেন।
স্যাম্পল হিসেবে দেখাবো।
আমরা তো আসিও ভাই প্রচার স্বরূপ, যে এখানে গাভী পাওয়া যায়,
আমাদের এখানে আসলে গরু বিভিন্ন রকমের গরু থাকে, কিনতে পারবে আর কি, যেই আসুক।
দর্শক ভাইরা এসে নিজের মতো যাচাই করে করে কিনতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ।
চলেন তাহলে কালেকশনটা আগে দেখে নেই এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানাইতে থাকেন।
আচ্ছা ঠিক আছে, দেখো
রফিক ভাই, সর্বপ্রথমে মোটামুটি ভালোই বড় সড়ো বডির একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। গাভীটার জাতটা কি?
এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো থাকে, আপনি তো দীর্ঘদিনের ব্যবসায়ী, একটা গাভীতে যেহেতু হলস্টেইন ফ্রিজিয়ান গাভী বেশি সংগ্রহ, একটা গাভীতে একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন প্রথম গাভীতে।
একদম দুই দাঁত বয়স আছে, দাঁতটা ধরে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, দাঁত একবারে দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, দাঁতটা ধরে দেখা দাও তো।
আচ্ছা দেখি তাহলে আমরা একটু প্রথমে দাঁতটা দেখে নেই। দেখি
আচ্ছা তোমার এই হাত ছড়াও, এই দে দুই দাঁত, এই দুই দাঁত।
হাতটা সরান ভালো করে দেখা। আচ্ছা দেখছি, একদম মাঝে লিগেল দুই দাঁত। আচ্ছা ছেড়ে দেন, দেখছি দেখছি। দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
হ্যাঁ প্রথম রাউন্ড।
সময় কেমন আছে ভাই?
সময় আছে আমার মনে হয় হয়তো 20 দিন যেতে পারে।
20 দিনের মতো এখনো সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ 20 দিন যেতে পারে।
আচ্ছা, সবে মাত্র যে রস হালকা নামা শুরু হয়েছে না?
হ্যাঁ যে একদম উলানের চামড়া এতই পাতলা, একদম লুজ, এই যে এই চামড়া দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, গায়ের চামড়াও লুজ, উলানের চামড়াও লুজ।
হ্যাঁ একদম, হ্যাঁ খুব লুজ
আচ্ছা, অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি নিচ্ছে ভাই।
আর এতই শান্ত শিষ্ট, মানে যে কোনো লোক যে কোনো ভাবে যে সাইডে বানানো ফাইন আছে।
আচ্ছা দেখি ভাই একটু ভালো করে দেখান, একদম স্কোয়ার বাচ্চাটা না?
হ্যাঁ স্কোয়ার একবারে,
আচ্ছা, মা বোনরা তো অনায়াসে নিয়ে দহন করতে পারবে।
যে কোনো লোক দোয়াইতে পারবে,
আচ্ছা, অনেক ঠান্ডা গাভী, অনেক শান্তশিষ্ট গাভী।
একদম শান্ত।
দুধ কেমন থাকতে পারে ভাই?
এগুলা গরু প্রথম প্লাসে আপনার যত কমে হোক, আমার হয়তো 20 প্লাস না হলে 2-1 কেজি এমন তেমন হতে পারে, আর 20 হতে পারে।
আচ্ছা, 18-20-এর উপরে যাবে, মানে হয়তো সর্বনিম্ন
20-এর উপরে বলতে পারবো না, কিন্তু আমার টার্গেট যে 20-এর নিচে হয়তো 2-1 কেজি এমন তেমন হবে আর কি ইনশাল্লাহ।
নামলেও, আচ্ছা 18-র নিচে আসবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী, এগুলো সরজমিনে এসে দেখলে বুঝবে, কারণ সকল বৈশিষ্ট্যের দিক থেকে জাত মানে 100 100।
হ্যাঁ গরু জাত মান যাক কয়েকটা গরু দেখাবো ফার্স্ট ক্লাস গরু, কোনোটার থেকে কোনোটা কম না।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম না। আচ্ছা ভাই, দামের রেঞ্জটা গরিব মানুষ কিনতে পারবো তো আজকে?
হ্যাঁ কিনতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, আছে সব রকমই আছে।
আচ্ছা, জাত গাভীর বরাবরই ভালো ডিমান্ড, আর আপনাদের এখানে সংগ্রহ জাত গাভী ছাড়া হয় না ভাই, একদম যেটা রাখা যাবে
না একদম লিলি পেড়ে 2,45,000 টাকা দাম। হ্যাঁ 2,45,000, সামান্য একটু আছে, সুযোগ আছে।
2,45,000 টাকা। একটু কথা বলার কি জায়গা আছে? আচ্ছা, সামান্য একটু কথা বলে গাভীটা আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রথম সিরিয়ালের গাভীটা আমরা দেখে নিলাম, চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
হ্যাঁ
রফিক ভাই, 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি ভালোই বড় সড়ো, প্রথমটার থেকে আর একটু বড় হবে মনে হয় এটা না?
মানে আস্তে আস্তে কেমরেই বড় যাবে।
আচ্ছা, যত আমরা সিরিয়ালে যাব তত বড়র দিকে যাব।
হ্যাঁ যতই বড় হবে, আবার গরু মানেও তত ভালো হবে।
আচ্ছা, মানে জাত মানেও আরো ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও ভাই একদম সাদা কালো রঙের, এটার জাত
এটার জাত অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান, আর মাথাটা হয়েছে আমার মনে হয় জার্সি।
মাথাটা জার্সি পাইছে মনে হচ্ছে।
মাথাটা জার্সির, চোখ টোক ইয়াতে মুখটা খাটো, মানে ওই রকমই লাগে আমার কাছে।
আর দুইটা জাতি তো মোটামুটি ভালো বাংলাদেশের জন্য।
হ্যাঁ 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 মোটামুটি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটাও দুই দাঁত। হ্যাঁ এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, প্রত্যেকটা গাভী এভাবে দেখার দরকার নেই, যারা কিনবে অবশ্যই দেখে কিনবে।
না এটাও দুই দাঁত, বাস্তবে এসে দেখলে বুঝতে পারবে যে এটা আসলে দুই দাঁত।
না, যার নেওয়ার দরকার সে অবশ্যই ফোনে ভিডিও কলে দেখে নিলেও পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
একদম কাঁচা মাথা দেখা যাচ্ছে ভাই, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো?
সময় এটার আমার মনে হয় তো এরকমই মানে 20-22 দিন যাবে আর কি।
আচ্ছা, 20-22 দিনের মতো সময় আছে, তাহলে তো এই গাভীগুলো পরিবহনে অন্তত একদম রিল্যাক্স হয়ে যাবে।
এগুলা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিলে সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, পরিবহনে কোনো ঝামেলা নাই, রিস্ক নেই, সোজা নিয়ে যায় ওইখানে সেটেল হয়ে বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা, উলান পালানে কেমন ভাই জায়গা নিচ্ছে দেখি একটু আমাদের দেখান।
এই ওলান পালানের জায়গা এটা মোটামুটি কেবলই দেখেন র্যাক লিচ্ছে, দেখছেন ওই দেন, ওই দেন,
আচ্ছা, এই যে মানে রসটা নামা শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে ভাই কেমন থাকতে পারে?
এগুলা গরু একই, ওই যে প্রথমটা যেটা বললাম না, আপনার 20 প্লাস না হলে ইনশাল্লাহ কম হবে না।
মানে কাছাই যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর প্রথম বিয়ানে ভাই 18-20 দুধ পাওয়া মানে কিন্তু অনেক দুধ।
এইগুলা গরু প্রথম বিয়ানের থেকে দ্বিতীয় বিয়ানে যায় 5-7 কেজি দুধ বাড়িয়ে যায়।
আচ্ছা, জাতের গাভী এরকমই হয়। আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম কেউ যদি নেয় ঠিক আছে 2,65,000 টাকা রাখা যাবে।
2,65,000 টাকা।
হ্যাঁ
আর রফিক ভাইয়ের সাথে প্রত্যেকটা গাভীতেই কথা বলার জায়গা আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই। রফিক ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা ভাই আরো বড় গাভী, একদম কালো লং লালটে টাইপের কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার জাতটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে কিছুটা জার্সির আমার মনে হয় একটু মিষ্টি আছে আর কি।
এটার জাতটা কি? আচ্ছা, জার্সির বিট আছে কিছুটা, এই যে কানের মধ্যে লাল লাল পশম আছে কানে, চোখটাও একটু বড় বড়, এগুলা দেখলে বুঝবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এই পেটের তল দিয়ে বুট হচ্ছে সাদা, বান সাইডে দেখছেন কত সুন্দর সাদা।
আচ্ছা, পিছনের সাইডটা একদম পুরাই
হ্যাঁ একদম বান সাইডে কিন্তু খুব স্কোয়ার, একদম স্কোয়ার যাকে বলে।
একদম স্কোয়ার বাট। আচ্ছা, চারটা বাট চার জায়গায়, দূরত্বও বেশ।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স?
এটা হচ্ছে আপনার 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ এটাও প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বিয়ানে এত বড় বড় গাভী ভাই সংগ্রহ কোথা থেকে করেন?
ও ভাই এগুলো খুব কষ্টের বিনিময়ে আর কি গোছাই আর কি।
আচ্ছা, এটার সময় কেমন আছে?
এটা সময় আছে আপনার এর সবে এইরকমই আর কি, 15-16 দিন 18 দিন এরকম।
আচ্ছা, জায়গা কেবল রস টস নামা শুরু হচ্ছে আর কি, এমনি শান্তশিষ্ট হবে।
হ্যাঁ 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 একদম শান্ত আসো কিন্তু।
আচ্ছা, মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ এগুলো যে কোনো এ গরুগুলো যে কোনো লোক দোয়াতে পারে। আর বাংলাদেশে এরকম মানে খারাপ গরু নেই।
আর জাতমান দেখে কিনলে ভাই গাভী শান্তশিষ্টই হয়।
জাত মান কি এখন মোটামুটি মানুষের কাছে চেনার লাগে না, মানুষ চেনে আর কি।
আচ্ছা ভাই, এটা থেকে কিরকম দুধ থাকতে পারে আইডিয়া?
আমার মনে হয় এই গরু 20-এর নিচে আসবে না, 20-এর উপরে যাবে। গরু বড় গরু কিন্তু।
20-এর উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
উলান পালান এখনই যেমন নিচ্ছে ভাই, এই গাভীগুলো ভাই আসলে সরজমিনে না দেখলে বোঝা কঠিন।
হ্যাঁ
আপনাদের কালেকশন বরাবরই ভাই হাই কোয়ালিটির বড় বড় থাকে।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা?
এটি কেউ যদি নেয় 2,85,000 টাকা।
2,85,000 টাকা।
হ্যাঁ
আর প্রত্যেকটা গাভী একটু কথা বলার জায়গা আছে, পছন্দ হলে আপনার সাথে দমাদমি করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই আছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন 4 নাম্বার একটা দেখি আমরা।
দেখ
ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালো রঙের ভাই, এটাকে ভাই মিনি হাতি বললে ভুল হবে না,
এটা ইনশাল্লাহ অনেক বড় গরু, মানে মুখ দিয়ে বলবো না, বাস্তবে এসে দেখলেই বুঝতে পারবি অনেক বড় গরু এটা।
অনেক বড় গরু। একটু আইডিয়া দিয়ে দেন তাও হাইট কেমন হবে?
হাইটটা তাও ধরেন 5 ফুট উঁচা আছে।
5 ফিট উঁচা আছে।
হ্যাঁ আমার হাইট আছে 5 ফুট হচ্ছে 5 ইঞ্চি, 6 ইঞ্চির কাছে আর কি।
আপনার হাইট কত ভাই? 5 ইঞ্চি। আচ্ছা, 5-6 ইঞ্চির মতো হবে।
হ্যাঁ
আপনি দেখি গাভীটার পিছনে যান, আমরা একটু গাভীটাকে দেখাই দেই যে আপনার কতটুকু হয়, দর্শক ভাইদের লিগেল একটা আইডিয়া দিয়ে দেই।
দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে আপনার প্রায় সেম সেম হয়ে গেছে। আচ্ছা চলে আসেন দেখছি ভাই।
আসলে অনেক বড় সড়ো গাভী, এর জন্য একটা হাইট নিয়ে নিলাম।
তাও কিন্তু গোটা দাঁতে নেই, কিন্তু এখনো দাঁতেই নেই, অদাঁতে।
অদাতেই বাচ্চা দিবে। আচ্ছা, অনেক বিগ সাইজের গাভী, অদাতে বাচ্চা দিবে।
আর সাইড দিয়ে বান কত সুন্দর, এত সুন্দর সাইড দিয়ে বান, মানে এটা গল্প করবো না, এটা বাস্তবে এসে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, একদম স্কোয়ার বাট।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সময় কেমন নিবে এখনো?
এটা সময় ওই রকমই আপনার 17-18 দিন সময় নেবে
আচ্ছা, উলান পালানের জায়গাটা পিছনের র্যাকটা একদম মাশাআল্লাহ।
একদম। মানে যাক কয় যে গরুগুলি কি হবে, এই যে মাজাটা দেখছে কত সুন্দর, কি আর নকশাটা কি।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে পালানের জায়গা।
হ্যাঁ একবারে
আচ্ছা দর্শক ভাই, এগুলা ভাই কিনতে হলে সরজমিনে আসবে, না হলে ভাই পরিমাপ করাই কঠিন এগুলা ভাই।
এগুলা সরজমিনে আসলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা ভাই, এটা থেকে কেমন দুধ থাকতে পারে?
এগুলা গরু আমি দুধের কথা বলবো না, আমার মনে হয় 20-এর উপরে হবে, 20-এর নিচে থাকবে না।
যারা চেনে, যারা বড় গাভী সংগ্রহ করে, তারা এক নজর দেখলে বুঝবে, তারা সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ তা তো অবশ্যই,
আচ্ছা, আর আপনার কাস্টমার বড় গাভীরই বেশি।
আমার বড় গাভীর কাস্টমার বেশি থাকে।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটা আমি দাম চাবো না, এটা কাস্টমার সরাসরি এসে দেখে নেবেন।
আচ্ছা, দাম না চাইলে কিন্তু ভাই অনেকেই বাজে মন্তব্য করে।
না আমি এটা দাম চাবো না, বহুত গরু এরকম বেচেছি আমি, আর দাম চাইলে আবার বলে যে এত টাকা গরুর দাম হয় নাকি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, রেয়ার কালেকশন, দাম চাইলে অনেকেও আবার বাজে মন্তব্য করতে পারে।
এই জন্য দরদাম করে নিবে আমার কাছ থেকে।
আচ্ছা, যারই পছন্দ হোক আপনার সাথে কথা বলে আলোচনা করে নিতে পারবে। আচ্ছা চলেন আমরা তার পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
রফিক ভাই, 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। আসলে আপনার এখানে ভাই মানে লিগেল মাঝারি গাভীগুলাও ভাই আসলে মানে খুব রেয়ার।
খুবই ভালো মানের এই গরুটা, যদি মাঝারি ছোটও যদি হয় আমার কাছে গরুটা ভালো।
আচ্ছা, একদম কফি কালার।
তারপর যেমন, হ্যাঁ যেমন বাচ্চাটা মাও যেমন বাচ্চাটাও বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ বাচ্চাটার বয়স কিন্তু 24 ঘন্টা।
আচ্ছা, এই যে টিকলিতে সাদা ভাই, মানে একদম লাল রঙের, কি জাত পাইছে এটা?
হ্যাঁ একদম, মানে এটা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ানের এই যে নেস্টে পাইছে, পাউডার পাইছে, কিন্তু আর বাদ বাকি বারানা পাইছে হচ্ছে জার্সি।
আচ্ছা, 12 আনা জার্সি আর এক ভাগ হচ্ছে ফিজিয়ান।
হ্যাঁ বাচ্চা 24 ঘন্টা পার হয়ে গেছে।
বয়স কয়দিন চলে বাচ্চাটার? 24 ঘন্টা পার হয়ে গেছে।
হ্যাঁ গাভীটা 4 দাঁত ছিল, 6 দাঁত হবে আর কি, পুরা হয়নি আর কি 6 দাঁত।
গাভীটার দাঁত বয়স 6 দাঁত হবে, এখনো হয় নাই।
হুম
আচ্ছা, এবার কি ফার্স্ট রাউন্ড না সেকেন্ড টাইম?
সেকেন্ডটা
আর প্রথম রাউন্ডের রেকর্ড কি জানেন কেমন ছিল?
প্রথম রাউন্ডে বেলে উনি দুধ দিয়েছে 13-14 লিটার দুধ দিয়েছে। আমার মনে হয় এই বিয়ে নিয়ে 15 রকম পড়বে না ইনশাল্লাহ।
15-র নিচে আসবে না।
না না না,
আচ্ছা ভাই, এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটা গাভী বাচ্চা মিলে কেউ যদি দিলে 1,75,000 টাকা নেবো।
1,75,000।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা কথা বলা যাবে
এটাতেও একটু জায়গা আছে কথা বলা। ভাই গাভী দেখলাম মোট আমরা 5টা, মোটামুটি ভাই সব মিলে অনেক সুন্দর কালেকশন ছিল বড় বড়।
ইনশাল্লাহ। খুব ভালো মানের গাভী, বেশি কেনার দরকার নাই, দেহে শুনে যাচাই করে জাতমান দিয়ে একটা কিনেন, দুটি কেনা বাদ দিয়ে একটা কিনেন, তাতে জিতবেন।
আচ্ছা
একটা কিনে অল্প জায়গাতে 20 লিটার দুধ হলে পোষাবে, আর দুইটা কিনলেন দুধ মিলে 20 লিটার দুধ হলে তাহলে পোষাবে না, কিন্তু খরচও বেশি, সব কিছুই বেশি।
আচ্ছা, তখন কিন্তু খাবারের আর এখন যে পরিমাণ গোখাদ্যের দাম ভাই, সেক্ষেত্রে
এই জন্য আমি করছি যে আপনি টাকা যদি 20-50 হাজার বেশিও যদি লাগে আপনি দেখে একটা কিনবেন, দুটি কেনার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা জাত গাভী দেখে শুনে একটা কিনতে পারলে একটাতেই অনেক।
আর জনগণে কি বলবো এখন ধর না, কারোকে যদি লিগেল কথা বলি কেউ আমার ওই লিগেল কথাটা নিবে না। তা আমার কথা ওনার সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে যেন যেখান থেকেই কিনুক, সরজমিনে যাচাই বাছাই করে যেন কেনে যেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা বলি আপনাদের দর্শকের উদ্দেশ্য করে বলি, কেউ যেন, আমি নাম উল্লেখ করেই বলে দেবো, ভাই বায়নার টাকা আপনি আবার তো 20,000 টাকা পাঠায় দেন, গরু গাড়িতে পাঠায় দেবো আপনি বাড়িতে, তারপরে বাড়িতে টাকা গরু যাওয়ার পরে টাকা আপনি দিয়ে দিয়েন।
আচ্ছা, এরকম ভাই কেউই দিবে না, কোনো ব্যবসায়ী দিবে না।
এরকমভাবে এরকমভাবে বহুত লোক প্রতারণা হয়েছে, আমার কাছে দরবার আসে।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য একটা অনুরোধ বলি যে এই লোভে যে বাকি দিয়ে দিবেনি, আমার এখানে এসে টাকা নিয়ে যাবে, এই লোভে যেন কেউ যেন গরু কিনেন না।
আচ্ছা, এই সেক্টরটাই ভাই অনেক খারাপ, গাভীর সেক্টরে।
এই জন্য বলি কি আপনারা সরজমিনে এসে দেখে কিনেন, আর না হলে অনলাইনে টাকাটা দিয়ে আপনি গরু পোষা দিবে, এরকমভাবে কিনেন। কিন্তু ওই বাকির নেশায় গরু কিনবেন, পরে আপনার যে 20,000 টাকা নেবে কি 50,000 টাকা নেবে, ওই টাকাটাই কিন্তু হারা যাবে,
আচ্ছা, 1 টাকা বাকি থাকতে অবস্থায়ও খামার থেকে কেউ গাভী উঠাই দেয় না।
কেউ দিবে না। ওই বলবে যে আমার ভাই মানা করতেছে, বাদ গ্যালজাম লাগিয়েছে, গন্ডগোল লাগিয়েছে, এইসব সূচনা দেখায় আপনি গরু পাঠাবে না।
এইসব প্রতারণার থেকে অবশ্যই সাবধান হবেন।
কারণ ওর, হ্যাঁ, এই কারণ হচ্ছে ওর গরু বেচা উদ্দেশ্য। লাস্টে আপনি বিপদে পড়ে 20,000 টাকা দিয়েছেন, হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে টাকা পাঠা দিচ্ছি, আপনি গরু দেন, উপায় নাই।
আচ্ছা আচ্ছা, কিছুই করার নেই।
খালি এদিক 20,000 টাকা বেশিও কিনলেন, আবার এদিকে আপনার মানে হয়রানি হইলেন।
আচ্ছা, এগুলাই ভাই প্রতারণার চক্রের ফাঁদ থেকে।
এইরকম কথা আপনি শুনে কিনেন না, আমার কথা সরজমিনে এসে যাচাই বাছাই করে দিয়ে কিনেন। আর আমার যারা পরিচিত কাস্টমার যারা, তারা ইনশাল্লাহ ওই টাকা পাঠায় দেয়, আমি গরু পাঠাই দিই।
আচ্ছা ভাই, এটা একটা আপনাদের দীর্ঘদিনের ব্যবসা, একজনের সাথে সুসম্পর্ক তৈরি হয়ে যেতে পারে দীর্ঘদিন।
এই ব্যবসাটা হচ্ছে এমনই ব্যবসা, জানদারি জিনিস ব্যবসা করি, এমনিতে এগুলো হচ্ছে শিয়াল শগুনের হচ্ছে এই আহার, তো এগুলো হলে আমরা কোনো বড়াই করি না, মানে বড়াই করা লাগে না।
আচ্ছা আচ্ছা
এখন ভালো আছে আমার গরু, এখন ভালো আছে, আধা এক ঘন্টা পরে অসুস্থ হতে পারে।
আচ্ছা, যানজীবিতা জিনিস নিজের জানের গ্যারান্টি নাই।
হ্যাঁ, তো এই জন্য এইটা নিয়ে আমরা বেশি মার্কেটিং করি না, ইনশাল্লাহ সততার মধ্যেই থাকতে চাই। তার মধ্যেও একটু এমন তেমন হয়ে যায়।
10টা বিক্রি করলে একটা খারাপ হয় ভাই।
এখন 10টার মধ্যেই তো 10টাই তো ভালো হয় না, 10টার মধ্যে দুইটা গরু এমন তেমন হতে পারে না, এটা তো আমার কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য দর্শকের একটা কথাই বলি, ভাই আপনার সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনলে সবচাইতে থেকে উত্তম।
আচ্ছা, অবশ্যই ভাই, যে যে গাভী কিনবে অবশ্যই নিজের মতো যাচাই করে টাকার দরদ থাকলে চলে আসবে।
আর আমার খামারটা এত সুন্দর একটা জায়গা, পজিশনের জায়গা খামারটা, হারোপাড়া চৌবাড়িয়া গোরস্থান পার হয়ে হাতের ডান সাইডে তিনটা খামারের পরে হুমায়রা ডেয়ারি খামার,
আচ্ছা, আসলেই দেখতে পারবে ভাই, আপনার তো যে সাইনবোর্ড মাইনবোর্ড টানা।
আসলেই দেখতে পারবে। আর আমার খামারটা হচ্ছে মাঝখানে আছে, চতুর সাইডে আরো খামার আছে, আপনার দেখে কারুক লাগবে না, নিজে ঘুরে ঘুরে দেখে কিনতে পারবেন,
আচ্ছা আচ্ছা, পুরো এলাকা যার যার মতো যে কোনো খামারে যায় ভিজিট করে করে কিনতে পারবে।
নিজেই এই এলাকায় ঘুরে কিনতে পারবে, এখানে কেউ বলবে না। আবার এত সুন্দর শান্তিপ্রিয় এলাকা, আমাদের মেয়র সাহেবের আছে, আমাদের এমপি সাহেবের সওয়াল, আমাদের মেয়র সাহেব বর্তমানে আমাদের এবার ধরেন উনি এতই ভালো মানুষ, আমাদের বাংলা কোনো এই মাদক ব্যবসা করে না কেউ, মানে এই নেশা বলতে কিছু নাই এবং ছিনতাইকারীও নাই ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা
আমাদের এই জন্য আপনি যদি লাখ লাখ টাকা নিয়েও যদি ঘোরেন কেউ কিচ্ছু বলবে না, না।
আচ্ছা, এক কথায় কোনো সিন্ডিকেট নাই এখানে।
এই জন্য আপনারা বলি যে আপনারা যাচাই বাছাই করে এসে সরজমিনে দেখে শুনে কিনেন, কেউ লোভে পড়ে কি যেন পড়েন না যেন।
আচ্ছা, নিজের। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক মূল্যবান কিছু পরামর্শ দিচ্ছেন। আপনারা দীর্ঘদিনের ব্যবসায়ী, আপনারা ভাই সঠিকভাবে জিনিসগুলো তুলে না ধরলে কারা আসলে তুলে ধরবে?
হ্যাঁ ইনশাল্লাহ। এগুলা জিনিস তো আমরা সঠিক তো সারা জীবনই বলি, তারপরে তো মানুষ অনেকেই বলে যে ও হয়তো বিক্রি করার জন্য এই কথাগুলো বলে।
আচ্ছা
আসলে আমার অনলাইনেই যে গরু বিক্রি করা লাগবে এমন কোনো কিছু না।
না না ভাই, আপনাদের সরজমিনে বেচা বিক্রিটা বেশি।
হ্যাঁ, এগুলো আমাদের হচ্ছে পরিচিত হওয়ার জন্য যে আছে গরু ওখানে রফিক ভাইয়ের খামারে গেলে হয়তো গরু পাওয়া যাবে, হুমায়রা ডেয়ারি খামারে গেলে গরু পাওয়া যাবে, এইটাই না।
আচ্ছা, এছাড়া বাড়তি কিছুই না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।